লংতরাই গুঁড়ো মশলা, যা ইতিমধ্যেই রাজ্যবাসীর মনে জায়গা করে নিয়েছে। তবে এবার লংতরাই গুঁড়ো মশলা কিন্তু শুধুমাত্র রাজ্য বা দেশেও নয়, বিদেশেও পাড়ি দিয়েছে এই লংতরাই গুঁড়ো মশলা। শুক্রবার লংতরাই ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের উদ্যোগে কালীনগরের মুক্তধারা উৎসব ভবনে উত্তর 24 পরগনা রাঁধুনি এবং ডিলার মিট 2025 সাফল্যের সাথে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক এবং প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন উত্তর 24 পরগনার ব্যবসায়ী সমিতির সভাপতি সুমিত দাস। এছাড়া অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লংতরাই ডিস্ট্রিবিউট পরিবারের সদস্য যদু গোপাল রায় চৌধুরী সহ ক্লাব সম্পাদক চিরঞ্জিত মণ্ডল, ব্যবসায়ী সমিতির সদস্য মজাফর রহমান মোল্লা। লংতরাই পরিবারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কর্ণধার তথা managing director Ratan Debnath, HR manager Supriyo Gop ও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ মঙ্গল প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। উক্ত অনুষ্ঠানে স্বাগত ভাষণ উপস্থাপন করেন HR manager Supriya Gop. তার পাশাপাশি কর্ণধার রতন দেবনাথ সংস্থার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। কি বলছেন তারা শোনাচ্ছি।
রিটেলাররা আছেন, তাদেরকে নিয়ে লংতরাই পরিবার একটা ডিলার্স মিটের আয়োজন করেছে এই কালীনগর বাজারে মুক্তধারা হলে। আজকে আমাদের মেইন উদ্দেশ্য হলো যে রাঁধুনিদেরকে একটু সম্মাননা জানানো এবং রিটেলারদেরকে সম্মাননা জানানো এবং তৎসঙ্গে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং আমাদের যে সার্ভিস সেই নিয়ে আলোচনা এবং কাস্টমার রিভিউ যেটা বলে সেটাও আমরা এখানে করেছি। আপনারা দেখেছেন বিভিন্ন এলাকা থেকে অনেক দূর দূরান্ত থেকে রিটেলাররা এসেছেন এবং রন্ধনশিল্পীরা এসেছেন এবং আমার এই কালীনগর বাজারে, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টের কালীনগর বাজারে যে আমাদের ডিস্ট্রিবিউটার আমাদের জেআরসি ট্রেডিং, উনিও আছেন, জেআরসি এন্টারপ্রাইজ, উনিও আছেন আমাদের মধ্যে। আমরা এই লংতরাই পরিবার এই এলাকাতে মশলা, ঘি এবং তেল, চাউল এগুলি আমাদের যে মার্কেটিংয়ের যে সিস্টেম এবং তাদের যে কোয়ালিটি, এগুলি এই এলাকার সমস্ত জনসাধারণের মধ্যে যাতে আমরা পৌঁছে দিতে পারি, পাবলিকের মধ্যে যাতে পৌঁছে দিতে পারি, সেই নিয়ে একটা আলোচনা সভা আমরা এখানে করেছি। তো আপনারা যারা সবাইকে এসেছেন সবাইকে আমরা ধন্যবাদ। খুব ভালো আমরা রিভিউ পেয়েছি এবং সবাই সঙ্গে আমাদের মত বিনিময় হয়েছে। তাদের প্রচণ্ড পজিটিভ, প্রত্যেক রিটেলার পজিটিভ ছিল এবং যারা রন্ধনশিল্পীরা এসেছেন তারাও প্রচণ্ড পজিটিভ ছিল, তারা সাড়া জাগিয়েছে এবং আমরা অলরেডি 2 মাস ধরে এই এলাকায় আমাদের সার্ভিস দিচ্ছি। আগামী দিনে আমরা আশা করছি যে আরও অনেক ব্যাপক।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বেশ কিছু প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে। বিজয়ীরা পাবেন আকর্ষণীয় উপহার এবং 2 রাত 3 দিনের দীঘা ভ্রমণের সুযোগ। সর্বশেষে লংতরাই কর্তৃপক্ষ জানায়, ভবিষ্যতে এ ধরনের সভা এবং সম্মেলনের মাধ্যমে রাঁধুনি এবং ডিলারদের সাথে সম্পর্ক আরও দৃঢ় করার চেষ্টা অব্যাহত থাকবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।